আবারও বিতর্কে জড়ালেন বলিউড বাদশা শাহরুখ খানের বড় ছেলে আরিয়ান খান। সম্প্রতি প্রথম নির্মাণ Bads of Bollywood web series দিয়ে বি টাউনে বেশ সাড়া ফেলেছিলেন আরিয়ান খান। কিন্তু এরই মাঝে বেঙ্গালুরুতে এক অনুষ্ঠানে গিয়ে ফের বিতর্কে জড়ান এই তরুণ নির্মাতা, যার ভিডিও এরই মধ্যে ভাইরাল নেট দুনিয়ায়। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা যায়, গত আঠাশ নভেম্বর একটি ব্যক্তিগত অনুষ্ঠানে বেঙ্গালুরু গিয়েছিলেন তিনি। সেখানেই অশোকনগর এলাকায় একটি পাবে দুই বন্ধুর সঙ্গে দেখা যায় আরিয়ানকে। অভিযোগ, বন্ধুদের সঙ্গে আনন্দের মাঝে জনসমক্ষে নিজের মাধ্যমা আঙ্গুল দেখিয়ে অশালীন ইঙ্গিত করে বসেন আরিয়ান। আর মুহূর্তেই সেই ভিডিও ছড়িয়ে পড়ে সর্বত্র। আর শাহরুখ পুত্রকে ওই ভঙ্গিমায় দেখে বিরক্ত দর্শকের একাংশ। তাদের দাবি, অবিলম্বে আরিয়ানের বিরুদ্ধে পুলিশ যেন পদক্ষেপ করে। যদিও কর্ণাটকের পুলিশের তরফ থেকে এ বিষয়ে এখনও কোনো উত্তর মেলেনি। উল্লেখ্য, দু হাজার একুশ সালের মাদক কাণ্ডের পরে বেশ কিছুদিন প্রকাশ্যে দেখা যায়নি আরিয়ান, শাহরুখ সহ গোটা খান পরিবারকে। সে সময় এ প্রসঙ্গে শাহরুখ এক সাক্ষাৎকারে বলেছিলেন, গত চার পাঁচ বছরের যাত্রাটা আমাদের পরিবারের জন্য বেশ রুক্ষ ছিল। আমি জানি কোভিডের কারণে নিশ্চয়ই আরও অনেকের ক্ষেত্রেও তাই। আমার সব ছবি ফ্লপ করে, অনেকেই আমার ক্যারিয়ার শেষ হয়ে যাওয়ার কথাও লিখে ফেলেছিলেন। তবে এক বছরে পরিস্থিতি অনেকটাই বদলেছে, কিন্তু এই বিতর্কের জল কতদূর গড়ায় সেটাই এখন দেখার পালা। V O D Bangla news desk.